আজ সকালে পাখিদের কূজনে বেজে উঠেছিল উলুধ্বনি আর শাঁখ, কারণ আজ হলো আমার Adhibash. সকাল সকাল স্নান করে এসে দেখি আমাকে শাখা পলা পরানোর লোকও চলে এসছে। আর শাখা পলা পরার পর সবাই বলছিল আমার হাতের সৌন্দর্যও নাকি অনেক গুণ বেড়ে গেছে। আর আমারও কিন্তু নিজের হাতগুলো বেশ ভরা ভরাই লাগছিল। আর তারপরই কিন্তু শুরু হয়ে যায় ফটো তোলার পালা। কিন্তু বিয়ে বাড়িতে এত লোকজন, আত্মীয় স্বজন, হাসি ঠাট্টা হওয়া সত্ত্বেও আমার কিন্তু মন মোটেও ভালো ছিল না, কারণ আজ রাত পেরোলেই কাল আমায় যেতে হবে অন্যের বাড়ি। আর এই চিন্তাই যেন সারা দিন আমাকে ভেতরে ভেতরে খেয়ে ফেলছিল। আর আমি যতবার আমার মা বাবার দিকে তাকাচ্ছিলাম ততবারই কিন্তু কষ্টে বুক ফেটে যাচ্ছিল। অজান্তেই যেন চোখের কোণে জল চলে আসছিল বারবার। আর আমি ছোট থেকেই মার কাছে বারবার জানতে চাইতাম বিয়ের পর মেয়েরাই কেন শ্বশুরবাড়ি যায়, ছেলেরা যায় না কেন? আর আমার আজও এই প্রশ্নটি জিজ্ঞাসা করতে ইচ্ছে করছিল, বাট আমার মাকে নয়, আমার বাবাকে। কিন্তু কি আর করা যাবে বলো, এই প্রথাটি তো অনেক আগের থেকেই চলে আসছে, তাই না? সেই জন্য অনেক কষ্টে নিজেকে বুঝিয়ে মানিয়ে নিয়ে শক্ত হয়ে যাই মনে মনেই। আর আমার মনে হয় তোমাদের মধ্যে যাদের বিয়ে হয়েছে তারাই কিন্তু আজ আমার এই অনুভবের কথা বুঝতে পারবে। কি আমি ঠিক বলছি তো? তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, যেখানে আমি শেয়ার করব আমার বিয়ের নেক্সট পর্বগুলি। আর সেগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। Tata, thanks for watching.